Sitala pujo মূলত আমাদের এই পুরো বাংলা জুড়ে দেখা যায় শীতলা অষ্টমীর দিন, অর্থাৎ দোলযাত্রা, দোল পূর্ণিমার ৮ দিন পরেই শীতলা অষ্টমী হয়ে থাকে। কিন্তু ব্যতিক্রমী আমাদের বাংলার যেরকম লৌকিক দেবী আছেন, শীতলা মা, শীতলা মা, মনসা, সেরকম কিন্তু ব্যতিক্রমী বেশ কিছু জায়গা আছে আমাদের এই বাংলায় যেখানে শীতলা অষ্টমীর দিন নয়, তারও বেশ কিছু পরে মা শীতলার আরাধনা হয়। দেবী শীতলাকে বলা হয় হচ্ছে মানে বসন্ত রোগ থেকে মুক্তির জন্য, চর্মরোগ কিছু দেখা দিলে ফুসকুড়ি সমস্ত কিছুর দেবী বলা হয়। কারণ প্রাচীনকালে দেখা গেছে যে গ্রামের পর গ্রামে কলেরা মহামারীর আকার ধারণ করত। তখন গ্রামের গুণীজনেরা, বয়স্করা বলতেন যে নিশ্চয়ই মায়ের প্রকোপ পড়েছে, সেই জন্য মায়ের কাছে শরণাপন্ন হতেন এবং তখনই মায়ের পূজা শুরু হতো। সেরকমই একটি পূজা হচ্ছে ভান্ডারদহ সর্দার পাড়া। তাদের এখানে Sitala pujo ৮৫ বছর ধরে হয়ে আসছে। আগে শোনা গেছে এখানে বট গাছে, অশ্বত্থ গাছের নিচে মায়ের আরাধনা হতো। মা স্বয়ং পুরোহিতকে স্বপ্নাদেশ দিয়েছিলেন মায়ের এখানে পূজা করার জন্য। সেই পুজো কিন্তু এখনো চলছে, নিয়ম একই, নীতি একই। সেই পুজোর ইতিহাস জানবো, ভান্ডারদহ সর্দার পাড়ার শীতলা পুজোর ইতিহাস জানবো। সেই জানার জন্য কিন্তু আমি এখানে চলে এসেছি। এবং এই যে মূর্তিটা দেখছি, এখানে শীতলা ঠাকুর রাখা আছে। এখন প্রশ্ন করতেই পারেন যে এইখানে শীতলা ঠাকুর, তার মানে কি এটাই পুজো হয়েছে? আমারও প্রশ্ন এটাই, তার মানে কি এইটাই পুজো হয়েছে নাকি এটা পুরনো কোনো মূর্তি এখানে রাখা হয়েছে, বা পুরনো মূর্তি বা এখানে কেন? সমস্ত উত্তর হ্যাঁ জানবো আমি, জানবো আপনাদের। চলুন মন্দিরের কাছে যাই, মায়ের কাছে যাই, সেখান থেকে সমস্ত উত্তর জেনে নেবো।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।
আরাধনাটা কিভাবে শুরু হয়েছিল এখানে?
শুরু হয়েছিল বলতে ধরুন আজ থেকে ধরুন ৮৫ বছর আগে আমার ঠাকুরদারা, তখন আমরা যেটা শুনেছি, আমরা তো দেখিনি, আমার বাবাও দেখেছি বলে মনে হয় না।
একদমই,
তো মহামারী দেখা গেলো, মানে কলেরা যেটা বলে, মানে যেটা শুনেছি আমরা, আজ পুড়িয়ে এলো আবার এসে একটা বডি, আবার একটা বাড়িতে, হ্যাঁ এরম করে শুনে 26-27 জন মারা গিয়েছিল।
মানে একটা দাহ করে আসার পরে আবার একজন মারা গেছেন
মানে আমাদের এই শুধু এই সর্দার পাড়াটা, পুরো গ্রামটা এই সর্দার পাড়া শুধু সর্দার 26 জন মারা গিয়েছিল, উজাড় হয়ে গিয়েছিল।
আপনাদের এই গ্রামে পাড়াটায়, মানে উজাড় হয়ে গেছিল বলে।
তো তখন আমাদের দাদুরা একটা ঠিক করলো, যারা বয়স্করা ছিল তখনকার দিনে কর্তারা ছিলেন, তারপর মা শীতলার না পুজো করলে আমাদের এখানে বাঁচানো যাবে না। তখন তো খুব অভাবের সংসার, অভাবে মহামারী, এরা ঘর নিয়েছে পুজো করে, এখানে সুতো গাছ ছিল, আসলে ঘর নিয়ে মায়ের আরাধনা করলো, একটা বট গাছ ছিল।
মানে এখন যেখানে মন্দির দেখতে পাচ্ছি আমরা,
তারপরে এবার আস্তে আস্তে আমার বাবারা একটু মানে টালির চাল করেছিল আর একটাই মেঝে আর কি, লাল রক করে। তা আস্তে আস্তে এবার আমরা যারা বড় হয়ে আস্তে আস্তে লোকের থেকে ডোনেট নিয়ে এইভাবে আমাদের চলছে, প্রায় 50 বছর হয়ে গেল। আর এই শুধু এই পুজোর জন্য আমাদের অনুষ্ঠান প্রায় 4-5 দিন চলে। জন্য আজকে আমাদের হচ্ছে মায়ের আরাধনা সকাল থেকে চললো। একটা কথা আমরা প্রথম বলে রাখি, আমরা অনেক জায়গায় শীতলা মায়ের পুজো দেখেছি, কিন্তু আমাদের পুজো ব্রাহ্মণ বসেছে ঠাকুরমশাই 1:30, এই পুজো শেষ হলো। তার মানে এখন বাজে 7:15, এই পুজো শেষ হলো।
টানা পুজো হয়েছে
টানা পুজো মানে এখানে দণ্ডি দিয়ে প্রায় আজকের দিনে প্রায় 250-300 লোক দণ্ডি দিয়েছে।
মায়ের কাছে,
হ্যাঁ, 250-300 লোক দণ্ডি দিয়েছে। এবং জল আনতে কাল থেকে রাত্রির থেকে ছেলেরা, মেয়েরা, বউয়েরা সব যাচ্ছে, গাড়ি, কেউ টোটো, কেউ চার চাকা, কেউ মোটর বাইক, প্রচুর লোক জল ঢেলেছে। এইটা হচ্ছে আমাদের সর্দারপাড়া, মানে কি বলুন তো, একটা মানে ঐতিহ্য আর কি। এটা আমরা যাই করি, আমার দুর্গা পুজোকে যাই, আমাদের কিন্তু এটা ঐতিহ্য সর্দারপাড়ার। আর এই পুজো কিন্তু আমি domjur এলাকার মধ্যে আমাদের সবথেকে পুরনো পুজো, domjur এলাকার মধ্যে শীতলা মায়ের পুজো আমাদের সবচেয়ে পুরনো। এটা আপনি পাশের গ্রামে জিজ্ঞেস করবেন যাকেও, শীতলা বলে একেই মানুষ বুঝে। তো এই নিয়ে আজকে আমাদের ধরুন একটু পরেই মায়ের গান আরম্ভ হবে, সেই যে যাত্রার মতন। কালকে অন্য করে হবে। অন্য করে মানে কি বলুন তো, এই খিচুড়ি নয়, মানে ভাত, শুক্তো, পোলাও, রাধা পল্লবী, আলুর কষা, চানা মশলা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সব মানে নিরামিষ আর কি সমস্ত আমাদের।
সব মিশিয়ে আর কি এরকম ভাবে নিরামিষ,
ওই ধরুন রোড থেকে পুরো চেয়ার টেবিল লাগানো সেই অবধি একদম, হ্যাঁ প্রচুর লোক খায়।
লম্বা একদম। আমি আরেকটা জিনিস জানতে চাইবো, যেখানে হ্যাঁ Sitala pujo মানে আমরা দেখে এসেছি বেশ কিছু জায়গায়, সব জায়গায় নয়, আবারও বলে দিচ্ছি যে মায়ের পুজো হলো দুদিন তিন দিন রইলো মায়ের মূর্তি, তারপর মাকে বিজয়ের দিকে এগিয়ে দেওয়া হয়।
হ্যাঁ এবারে বলছি
কিন্তু এখানে দেখা যায় যে মায়ের মূর্তি সামনে দেখলাম একটা জায়গায় রয়েছে, এটা কি প্রথম থেকে হয়ে আসছে?
এটা প্রথম থেকে যেন শুনে দেখে আসছে আমার ছোটো থেকে জন্মানো পর্যন্ত, যে পুরনো এই ঠাকুর, এই যে মা আমাদের এসছে এবছর, আজকে ধরুন 2025 তো এই ঠাকুরটা আবার 2026-এ বেরিয়ে ওখানে রাখা হবে, আর নতুন মা আমাদের এখানে ঢুকবে।
নতুন এবছরে মায়ের এলো। হ্যাঁ,
এটা আমার দীর্ঘদিন ঐতিহ্য। মানে ওই যে ঠাকুরটা আমাদের মা, এই যে গাছে করে আছে, ও জলে ধুয়ে ধুয়ে নামবে, বিসর্জন করা যাবে না, একদম জলে ধুয়ে ধুয়ে নামবে।
রাখা আছে, ওটা বিসর্জন দেওয়া হয় না।
এইটা হচ্ছে আমাদের ঐতিহ্য। আর উনি জানি, হ্যাঁ ওনার নাম বলছি,
পুজো করেন যে পুরোহিত, যখন ওনার মন্ত্রপাঠ করছিলেন, আমি একটা জিনিস আমার ব্যক্তিগতভাবে বলছি, যেটা হচ্ছে ওনার বয়স, মানে আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছিল উনি অনেকটা বয়স্ক।
হ্যাঁ হ্যাঁ
উনিও কি মানে ওনার বংশ পরম্পরায় কি পুজো হয়ে আসছে নাকি?
বলছি, হ্যাঁ বলছি, আমি বলছি। ওনার বয়স এখন মিনিমাম, আমি ওকে ছোটো থেকে দেখছি। আর উনি না, উনি যে পুজোর ডেট করে আমরা পুজো করি, আমরা বা ক্যালেন্ডার থেকে আমার কমিটি পারবে না, উনি পুজোর ডেট করে আমাদের বলবে।
পুরোহিতের সিদ্ধান্ত, মানে পুরোহিত যেই ডেট দেবে,
একদম ওইটাই আমাদের মধ্যে মেন সিদ্ধান্ত, যে আমরা কমিটি বা ক্লাব বসে আলোচনা করলে হবে না। অমুক দিন উনি বলে পাঠাবে, অমুক দিন তোরা পুজো করবি, সেই দিনই আমাদের পুজো করতে হয়। এক দীর্ঘদিন চলছে। আর ওনার যেটা বলছে আমরা পূর্ববর্তী জানি না, ওনার পিসিমশাই এখানে পুজো করতো, ওনার পিসিমশাই আমরা দেখি তাকে, ওনার পিসিমশাই মানে খুব কম বয়সে স্ট্রোকে মারা যায়, আর পিসিমার সাথে উনি আসতেন। সেই থেকে ওনাকে আজকে ধরুন বলবো কি, আমার বয়স এখন 55, প্রায় 35-36 বছর আগে ওনাকে মা স্বপ্ন দিয়ে বাড়িতে বলেছিল যে বাবা তুই যতদিন বাজে আমার পুজো করবি। এখনও পর্যন্ত ওনার বয়স প্রায় 80-র কাছাকাছি তো মনে হচ্ছে। উনি যতদিন বাজে আমার পুজো করবে, কথা বলতে পারবো না এখন, এটা আমাদের কমিটির সিদ্ধান্ত, ওই পুজো করবে উনি।
মায়ের স্বপ্নাদেশে উনিই পুজো করছেন।
হ্যাঁ উনি করছে, মানে মায়ের স্বপ্ন তো উনি করবে।
ঐতিহ্য, রীতিনীতি এবং সবকিছুর মেলবন্ধনকে কেন্দ্র করে বিগত 85 বছর ধরে মা এখানে কিন্তু আরাধনা হয়ে আসছে। কালের নিয়মে পরিবর্তন এসছে। আগে হয়তো খোলা আকাশের নিচে অশ্বত্থ গাছের তলায় মা পূজিতা মানে পূজা পেতেন, কিন্তু এখন পরিবর্তন এসছে। ভক্তের ডাকে সাড়া দিয়েছেন মা যেমন, সেরকমই ভক্ত নিজেদের মতো করে আর কি মন্দির করে তুলেছে। মা এখানে জাগ্রত, শুধু গ্রামের মানুষ নয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে। এই পুজোর দিন ছাড়াও বিগত যে এক বছর ধরে মা থাকবে, সেই এক বছর মাকে দর্শন করতে, পুজো দিতে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমরা ঘুরে দেখলাম, জানলাম ইতিহাস, যে ভান্ডারদহ যে শীতলা সংঘ, যে যারা পরিচালনা করে বর্তমানে এই পুজোটা, তাদের সেই মন্দির সর্দারপাড়ার যে শীতলা মন্দির, সেই শীতলা মন্দিরে প্রাচীন শীতলা মায়ের কথা।
হ্যাঁ হ্যাঁ
এবং এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। কিন্তু গ্রাম বাংলায় যেটা বলছিলাম, শুরুতেও বলেছি আবারও বলি, গ্রাম বাংলায় মা শীতলাকে পুজো করা হয় কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকমে। কোথাও বসন্তের দেবী হিসেবে বসন্ত রোগ থেকে আর কি মুক্তি পাওয়ার জন্য দেবীর আরাধনা হয়, বা কোথাও দেখা যায় যে জ্বর, খুব জ্বর, সেই জায়গা থেকে মাকে ডাকা হয় যে ঠান্ডা করতে। এই বসন্তকালে এই বসন্ত রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য মায়ের যেমন আরাধনা হয়, সেরকমই মায়ের পুজোর দিনে কিন্তু ঠান্ডার উপোস, গ্রামবাসীরা ঠান্ডার উপোস করে থাকে। বিভিন্ন জায়গার বিভিন্ন নিয়মকে নিয়ে কিন্তু আমাদের এই গ্রাম বাংলার লৌকিক পুজোগুলো এগিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব সেরকমই বেশ কিছু মন্দির, বেশ কিছু পুজোর ভিডিও, কথা, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। অন্য কোনো দিন অন্য কোনো জায়গা থেকে ভিডিও নিয়ে আসবো, অন্য কিছুর, কোথাও দেখবো হয়তো দেবী মাহাত্ম্য বা অন্য কোনো সামাজিক কর্মকাণ্ড, সমস্ত ভিডিও নিয়ে আসবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।
নমস্কার।